তৃতীয় পর্বে আমরা দেখেছি রোমান সাম্রাজ্যের হাতে দ্বিতীয়_মন্দির ধ্বংসের ফলে ইহুদি জাতি এক গভীর সংকটে পড়ে। চতুর্থ পর্বে আমরা জানব কিভাবে তারা ছড়িয়ে পড়ল সারা বিশ্বে এবং মধ্যযুগে বিশেষত খ্রিস্টীয় ইউরোপে কিভাবে তারা বেঁচে থাকার সংগ্রাম চালিয়েছে। 70 খ্রিস্টাব্দে দ্বিতীয়_মন্দির ধ্বংসের পর লক্ষাধিক ইহুদি Jerusalem ত্যাগ করতে বাধ্য হয়। এই ছড়িয়ে পড়াকে বলা হয় ডায়াসপোরা, অর্থাৎ ছড়িয়ে থাকা জাতি। ইহুদিরা সিরিয়া, মিশর, পারস্য, পরবর্তীতে ইউরোপ, উত্তর আফ্রিকা এবং স্পেন, জার্মানি, পোল্যান্ড প্রভৃতি দেশে বসতি স্থাপন করে। যেহেতু মন্দির ছিল না, ইহুদিরা তোরাহ চর্চা ও রিব্বিনিক ইহুদিবাদকেই কেন্দ্র করে ধর্মচর্চা চালিয়ে যায়। সিনাগগ হয়ে ওঠে তাদের ধর্মীয়, সামাজিক ও শিক্ষা কেন্দ্র। তালমুদ নামক বিশাল ধর্মগ্রন্থ এই সময়কালে গঠিত হয়, যেখানে ধর্মীয় আইন ও ব্যাখ্যা সংকলিত হয়। মধ্যযুগে ইউরোপীয় সমাজ ছিল গভীরভাবে খ্রিস্টীয় ধর্মের দ্বারা প্রভাবিত। আর খ্রিস্ট ধর্মের প্রবল বিশ্বাস ছিল যে ইহুদিরা যীশু খ্রিস্টের মৃত্যুর জন্য দায়ী। এর ফলে ইহুদিদের প্রতি ঘৃণা, অবিশ্বাস ও বৈষম্য বাড়তে থাকে। অনেক জায়গায় তাদের উপর বিশেষ কর আরোপ করা হতো, জমির মালিকানা নিষিদ্ধ ছিল এবং অনেক সময় গেটুতে মানে বদ্ধ এলাকায় বসবাসে বাধ্য করা হতো। বিভিন্ন সময় মধ্যযুগীয় খ্রিস্টান গণভীতি থেকে ইহুদিদের উপর দোষ চাপিয়ে দেওয়া হতো, যেমন মহামারীর জন্য দায়ী করা, পোগ্রোম অর্থাৎ সহিংস গণহত্যা ও লুটপাট ঘটত রাশিয়া ও পূর্ব ইউরোপে। স্পেনে 1492 সালে ক্যাথলিক রাজারানীর শাসনে ইহুদিদের দেশত্যাগ বা ধর্মান্তর বাধ্যতামূলক হয়, যেটি স্পেনিশ ইনকুইজিশন নামে পরিচিত। এই নির্যাতনের মধ্যেও ইহুদি জাতি তাদের ভাষা, যেমন হিব্রু জিদ্দি ভাষা, সাহিত্য, ধর্ম ও সংস্কৃতি টিকিয়ে রাখে। তারা নিজেদের মধ্যে শিক্ষার উপর জোর দেয়, পণ্ডিত্য ও ব্যবসায়ের দক্ষতা অর্জন করে। কিছু জায়গায়, যেমন মুসলিম শাসিত স্পেন বা অটোম্যান সাম্রাজ্য, তারা তুলনামূলকভাবে শান্তিপূর্ণ সহাবস্থানে ছিল। এই পর্বে আমরা দেখলাম মধ্যযুগে ইহুদিরা রাজনৈতিকভাবে দুর্বল হলেও সংস্কৃতি ও ধর্মীয়ভাবে একটি সংহত জাতি হিসেবে টিকে ছিল, যা ভবিষ্যতের ইতিহাসে বড় প্রভাব রাখে। বন্ধুরা, পরবর্তী আলোচনা শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।